মরুভূমির বালুরাজ্যে দাঁড়িয়ে আছে ইতিহাসের সবচেয়ে রহস্যময় স্থাপনা মিশরের পিরামিড। হাজার বছর আগে তৈরি হলেও আজও তারা অটলভাবে দাঁড়িয়ে আছে। এর ভেতরে লুকিয়ে আছে ফেরাউনদের প্রাচীন ইতিহাস আর এমন সব গোপন রহস্য যা এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি।
Digonto Tube-এর আজকের ভিডিওতে আমরা জানব পিরামিডের ইতিহাস, ফারাও সম্রাট খুফুর শাসন আমল, যার আমলে এই পিরামিডগুলো নির্মাণ করা হয়েছিল, এর বিশাল আকার ও ওজন সম্পর্কে এবং শ্রমিকদের মজুরি কেমন দেওয়া হতো সে সময়ে এবং কিভাবে এত বড় বড় পাথর কেটে আনা হতো, এর ভেতরের গোপন কক্ষ এবং ধন সম্পদ কোথায় রাখা হতো, কেনই বা রাখা হতো, আর আধুনিক প্রযুক্তি ছাড়াই এত নিখুঁতভাবে কিভাবে পিরামিড তৈরি করা হয়েছিল, আর আধুনিক গবেষণায় নতুন কি কি রহস্য উন্মোচিত হয়েছে। সো চলুন শুরু করা যাক। গিজার মরুভূমিতে দাঁড়িয়ে আছে তিনটি বিখ্যাত pyramid. Great pyramid of Khufu, যেখানে ফারাও সম্রাট খুফুকে সমাহিত করা হয়েছিল, খাফরের পিরামিড এবং মেনকাউরের পিরামিড। সবচেয়ে বড় ও বিস্ময়কর হলো গ্রেট পিরামিড অফ খুফু। ফেরাউন খুফু, যিনি খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো উননব্বই থেকে দুই হাজার পাঁচশো ছয়ষট্টি সাল পর্যন্ত প্রায় তেইশ বছর শাসন করেছিলেন মিশর। তার শাসনামলেই এই মহাকীর্তি গড়ে তোলা হয়। পিরামিডগুলো মূলত ফেরাউনদের সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল, কারণ মিশরীয়রা বিশ্বাস করত ফেরাউন মৃত্যুর পরও দেবতার মতো বেঁচে থাকবে চিরকাল। তাই তাদের দেহ মমি করে সংরক্ষণ করা হতো, আর সেই মমি রাখার জন্য তৈরি হতো পিরামিড। গিজার গ্রেট পিরামিড হলো প্রাচীন বিশ্বের সপ্ত আশ্চর্যের একটি। আশ্চর্যের মধ্যে এটি একমাত্র এখনও টিকে আছে। এই স্থাপনা শুধু একটি কবরস্থান নয়, এটি মানব সভ্যতার প্রকৌশল, জ্যোতির্বিজ্ঞান ও গণিত জ্ঞানের এক চিরন্তন নিদর্শন। গ্রেট পিরামিডের উচ্চতা ছিল একশো ছেচল্লিশ দশমিক ছয় মিটার, আজ ক্ষয়ে গিয়ে দাঁড়িয়েছে একশো আটত্রিশ দশমিক আট মিটার। প্রতিদিকের দৈর্ঘ্য প্রায় দুইশো একত্রিশ মিটার, অর্থাৎ একটি ফুটবল মাঠের চেয়েও বেশি। পুরো পিরামিড তৈরি হয়েছে প্রায় তেইশ লাখ পাথরের ব্লক দিয়ে, যাদের মোট ওজন আনুমানিক ছয় দশমিক পাঁচ মিলিয়ন টন। প্রতিটি পাথরের গড় ওজন দুই দশমিক পাঁচ টন থেকে পনেরো টন পর্যন্ত, যা অবিশ্বাস্য ভারী।
এত নিখুঁতভাবে গড়ে তোলা হয়েছিল এই পিরামিড যে আজকের আধুনিক যন্ত্র দিয়েও এমন নির্ভুলতা অর্জন করা কঠিন। অনেকের ধারণা ছিল দাসদের দিয়ে পিরামিড বানানো হয়েছিল, কিন্তু আধুনিক গবেষণা বলছে এগুলো বানিয়েছিলেন মিশরের সাধারণ শ্রমিকরা। তাদের জন্য আলাদা গ্রাম ছিল যেখানে তারা থাকতো, খেত আর বিশ্রাম নিত। মজুরি হিসেবে তাদের দেওয়া হতো রুটি, পেঁয়াজ, রসুন ও মাংস। প্রায় এক লক্ষ শ্রমিক দিনরাত পরিশ্রম করে বিশ বছরে এই পিরামিড নির্মাণ করেছিলেন। এত বড় বড় পাথরের ব্লক আনা হতো নীল নদ দিয়ে বজরা নৌকায় করে। তারপর কাঠের স্লোপ বা র্যাম্প ব্যবহার করে ধাপে ধাপে উপরে তোলা হতো। এখন নিশ্চিতভাবে কেউ বলতে পারে না যে আসল কৌশলটা তাদের কি ছিল। হয়তো তাদের এমন প্রযুক্তি ছিল যা আজকের সময়ে এসে হারিয়ে গিয়েছে। গ্রেট পিরামিডের ভেতরে আছে গোপন কক্ষ আর লম্বা করিডোর। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কিংস চেম্বার, যার আকার প্রায় দশ মিটার লম্বা এবং পাঁচ মিটার চওড়া এবং ছয় মিটার উচ্চতা বিশিষ্ট, যেখানে ফারাও সম্রাট খুফুকে সমাহিত করা হয়েছিল। আর আছে কুইন্স চেম্বার, যেটি কিছুটা ছোট, প্রায় পাঁচ দশমিক সাত মিটার লম্বা এবং প্রস্থে হচ্ছে পাঁচ দশমিক দুই মিটার। এছাড়া আছে গ্র্যান্ড গ্যালারি, একটি নির্দিষ্ট ও রহস্যময় করিডোর যা আজও দর্শকদের মুগ্ধ করে। পিরামিডে রাখা হতো সোনাদানা, অলংকার, খাবার আর নানা ধরনের ধন সম্পদ। কারণ মিশরীয়রা বিশ্বাস করত ফেরাউনের মৃত্যুর পর নতুন জীবনে প্রবেশ করবেন আর সেসব ধন সম্পদ সেখানে তার কাজে লাগবে। যদি ফেরাউনদের মৃত্যুর পর তাদের পিরামিডে বা কবরে ধন সম্পদ রাখা না হতো, তাহলে ফেরাউনরা নরকে যাবে বলে বিশ্বাস করা হতো। গ্রেট পিরামিড আশ্চর্যজনকভাবে পৃথিবীর চারদিক উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সাথে মিলে যায়। এর গঠন এতটাই নিখুঁত যে সূর্যের আলো, ছায়া আর নক্ষত্রের সাথে এর এক অদ্ভুত সম্পর্ক রয়েছে। অনেক গবেষক বিশ্বাস করেন এর ভেতরে লুকিয়ে আছে জ্যোতির্বিজ্ঞানের আশ্চর্যজনক রহস্য। আজকের বিজ্ঞানীরা একে শুধু একটি সমাধি নয়, বরং মহাবিশ্ব, গণিত, জ্যোতির্বিজ্ঞান ও প্রকৌশল শাস্ত্রের এক বিস্ময় হিসেবে মানেন। দুই হাজার সতেরো সালে বিশেষ স্ক্যান টেকনোলজি ব্যবহার করে গ্রেট পিরামিডের ভেতরে বিশাল এক অজানা ফাঁকা জায়গার সন্ধান পাওয়া যায়, যা আগে কেউ জানত না। এখনও ধারণা করা হয় পিরামিডের ভেতরে অনেক রহস্য লুকিয়ে আছে, যা একদিন হয়তো মানবজাতির সামনে উন্মোচিত হবে।
মিশরের পিরামিড শুধু একটি স্থাপনা না, এটি মানব ইতিহাসের প্রতীক, সময়কে অতিক্রম করা এক বিস্ময়ের নাম। হাজার বছর পেরিয়ে গেলেও এটি আজও দাঁড়িয়ে আছে শক্তভাবে, যেন আমাদের মনে করিয়ে দিচ্ছে মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। আরও এমন ইতিহাস ও রহস্য জানতে দিগন্ত টিউবের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন, সেক্ষেত্রে ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।